আসসালামু আলাইকুম everyone, welcome back to Shimu's lifestyle. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আজকের এই ব্লগটিতে সাংসারিক কিছু কাজকর্ম আর আমার ডাইনিং স্পেসটাকে নতুন করে সাজানো গোছানো নিয়ে। তো ভিডিওটির শুরুতেই বলে নিচ্ছি, যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন যদি ভালো লাগে বা যদি মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করার উপযুক্ত। তো আজকে অনেক দিন পর শীতের মধ্যে ফ্রিজের ভেতরটা সহ একদম ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি, কারণ যতই শীত থাকুক ফ্রিজ তো পরিষ্কার করতেই হবে। শীতের আগে একবার করেছিলাম, তো খুব দ্রুতই দেখলাম যে ময়লা হয়ে গিয়েছে। তো একদম সব কিছু নামিয়ে ফ্রিজের লাইন অফ করে তারপরে ভিতরে ভিম লিকুইড দিয়ে মেজে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এখন কিছু কাটা লেবু এখানে ছিটিয়ে দিব, যাতে ফ্রিজের একটা যে গন্ধ ওটা না থাকে, বা লেবু দিয়ে রাখলে কিন্তু ফ্রিজের ভেতরটা অনেকটা সতেজ থাকে বা গন্ধ, খারাপ গন্ধটা লাগে না। তো আমি নর্মাল ফ্রিজেও রাখি, সবসময় লেবুর টুকরা কেটে দিয়ে রাখি। তো এগুলো অনেক সময় শুকিয়ে যায় অনেকদিন পরে, তো চেঞ্জ করে দিলে আবার ভালো একটা সেন্ট আসে। আর এখানে আমার ডাইনিং টেবিলের ক্লথটা চেঞ্জ করে নতুন আরেকটা ক্লথ বিছিয়ে দিচ্ছি। ঘরের যে কোনো জিনিস কিন্তু একটু চেঞ্জ করে নিলে বা একটু নতুন করে কিছু ইউজ করলে খুব ভালো লাগে। তো ডাইনিং টেবিলের রানার কিছুদিন পর পরে কিন্তু আমি চেঞ্জ করি। তো এটা কার কার ক্ষেত্রে হয় জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। আর চেয়ারের কভারগুলো আজকে চেঞ্জ করে দিব। তো ফার্স্টে টেবিলটা মুছে আমি ক্লথটা বিছিয়ে তারপর রানারটা নিচে দিয়ে উপরে প্লাস্টিকের কাগজটা দিয়ে দিলাম। আর এখন গ্লাস ক্লিনার দিয়ে মুছে নিচ্ছি, কারণ প্লাস্টিকটা তো এত ধুইলে কিন্তু নষ্ট হয়ে যায়, তো সবসময় ধোয়া যায় না। আমি উপর দিয়ে এরকম করে বেশি যখন ময়লা হয় তখন একটু সামান্য ভিম লিকুইড নিয়ে নেট জালি দিয়ে মেজে তারপর মুছে ফেলি। আর এখন যেহেতু এটা পরিষ্কারই আছে মোটামুটি, সেজন্য শুধু গ্লাস ক্লিনার দিয়ে কাগজটাকে একটু সামান্য মুছে নিয়েছি। তো চকচক করছে, দেখতেই পাচ্ছেন। আর ডাইনিং টেবিল তো আসলে কি আর বলবো, সবসময় যেহেতু এখানে খাওয়া দাওয়া হয় ময়লা জমে, তেল চিটে পড়ে যায়, ক্লিন রাখতে হয় সবসময়। আর আজকে ডাইনিং রুমের যে ছোটো ছোটো এই শোপিসগুলো, এগুলো সুন্দর করে মুছে নিয়েছি।
তো ঘর সুন্দর পরিপাটি থাকলে কিন্তু মনটা অনেক ভালো লাগে, আর ঘর যখন নোংরা থাকে তখন কিন্তু একদম মনে হয় যে মাথার মধ্যে অনেক বোঝা। আর এই তো এখানে কুশি কাটার অনলাইন থেকে কেনা ডিপ ফ্রিজের কভারটাও বিছিয়ে দিলাম। তো এই ডিপ ফ্রিজের কভারটা, কুশি কাটার আর হচ্ছে টেবিলের যে রানারটা, এই দুটো কিন্তু আমি আমার আগে আরেক ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু তখন শুধু রেখে দিয়েছি আর বিছানো হয়নি। আজকের প্রথম বিছিয়েছি। তো দুটা দুই পেজ থেকে নেওয়া। কুশি কাটার জিনিসের প্রতি একরকম অন্যরকম ভালোবাসা কাজ করে আমার, কেন জানি খুব বেশি ভালো লাগে কুশি কাটার জিনিস, যে কোনো জিনিস দেখলে ইচ্ছে করে কিনতে। যদিও কুশি কাটার কাজ আমি একদম পারি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর এগুলো অনেক দাম, আসলে অনেক সময় সাধ্যের বাইরে চলে যায় কুশি কাটার প্রোডাক্টগুলো। তো সব রুম টুম একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তো বেশ কয়েকদিন বলতে আসলে অনেক কয়েক মাস হয়ে গেল আমি সাংসারিক কাজকর্মের ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ একদিক থেকে হচ্ছে আমার বড় মেয়ের ভার্সিটির অ্যাডমিশন টেস্ট, তো ওকে নিয়ে বিভিন্ন জায়গায় পরীক্ষার জন্য যাওয়া লাগতেছে। আর ছেলেরও কম্পিটিশন ছিল ম্যাথ অলিম্পিয়াডের, ওকে নিয়েও বিভিন্ন জায়গায় আসলে যাওয়া লাগে। তো সব মিলিয়ে একটা ব্যস্ততাময় দিন যাপন করছি বর্তমানে বছরের শুরুটাতে। আর সংসারের কাজকর্ম, রান্নাবান্না সব মিলিয়ে খুব মানে একদম ইউটিউবে কাজ করাটা এখন মনে হচ্ছে যে সাধ্যের বাইরে চলে যাচ্ছে। তো মাঝে মাঝে যখন আমি বের হই তখন টুকটাক শপিং ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, সেগুলো অনেকে পছন্দ করেন। তো এই আর কি। আর এখানে পরদিনের ভিডিও একটু শেয়ার করলাম। এখানে মোরগ পোলাও রান্না করব। তো মোরগ পোলাও আসলে যেভাবে রান্না করার সেভাবে রেসিপি অনুযায়ী আমি রান্না করিনি, জাস্ট এখানে রোস্টের মতো করে রান্না করেছি। আর আলুটা আমি এখানে দিয়ে দিয়েছি ভুলে ঝোলের মধ্যে, যদিও আলুটা আমি আগে ভেজে নিয়েছিলাম হালকা একটু জর্দার রং দিয়ে, তো সেদ্ধ হয়ে গেছে তো যখন তখন মনে হয়েছে তো কি আর করা, যেহেতু নতুন আলু সেদ্ধ হয়ে গেছে। তো ভিডিওর শুরুতে কিছু অনলাইনের থেকে আনা প্রোডাক্ট দেখেছেন, ঘরের বাজার পেজ থেকে খেজুরের গুড় এনেছিলাম, আর হচ্ছে মাসকলার ডাল, আর হচ্ছে মধু শীতকালে কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিসগুলো। তো আমার এই শীতে মোট দুবার খেজুরের গুড় কেনা হয়েছে দুইটা পেজ থেকে। তো আলহামদুলিল্লাহ দুইটা পেজেরই খেজুরের গুড় খুবই ভালো। তো কিছু আমি সংগ্রহ করে রেখে দিয়েছি। সারা বছরে একটু একটু করে চা দিয়ে খেজুরের গুড় দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। দুধ চায়ের সাথে খেজুরের গুড় একটু দিলে এক চামচ খুবই সুন্দর একটা সেন্ট হয়। আর বিশেষ করে পাউরুটি দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার ছেলেও খুব পছন্দ করে। তো মেয়েরা তেমন একটা পছন্দ করে না, বা ওর বাবাও তেমন একটা খায় না, শুধুমাত্র আমার ছেলে আর আমি, আমাদের দুজনের খুবই ফেভারেট এই খেজুরের ঝোলা গুড়। তো আজকে ছেলে মেয়েদের পছন্দের রান্নাই করেছি। ওরা বলছিল যে মোরগ পোলাও খাবে বা বিরিয়ানি, যেটাই রান্না করি। ওদেরকে জিজ্ঞেস করেছিলাম যে শুধু মুরগির মাংস রান্না করব নাকি বিরিয়ানি রান্না করব। তো ওরা বললো যে বিরিয়ানি রান্না করো। তো ওদের জন্য এই হঠাৎ করে প্রিপারেশন নেওয়া। পাশের চুলায় হয়তো দেখেছেন ডাল রান্না করেছি। তো আমার আসলে প্রথম কোনো ইচ্ছাই ছিল না যে বিরিয়ানি নিয়ে রান্না করব। তো পরে আবার মাইন্ড চেঞ্জ করে ফেললাম ছেলে মেয়েদের পছন্দে। আর এখানে আমি একটু মটরশুঁটি দিয়েছি, এগুলো ফ্রোজেন মটরশুঁটি, গত বছরের ফ্রোজেন করা। আর এই তো ঘি, এটা হচ্ছে my daily life and কিচেনের শিশিরাপুর পেজ, ঘরের গান পেজের থেকে নেওয়া, খুব সুন্দর সেন্টের ঘি। তো আপুর যখনই আমি খাবারে ঘি দেই তখন আপুর এই ঘিটা যখন ইউজ করি আপুর কথা মনে পড়ে। তো আসলে আপু অনেক খাঁটি অর্গানিক জিনিস নিয়ে কাজ করছে, নতুন উদ্যোক্তা। তো আপুর পেজের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি। আপুর পেজের সব কিছু জিনিসই কিন্তু অথেন্টিক। ঘরের গান পেজের নাম আবারও বলে দিলাম। আর এই তো এখানে আমি পোলাও একটু উঠিয়ে রেখেছিলাম, রেখে তারপরে একটা লেয়ার দিয়েছি মাংসের, আর এখন আরেকটা লেয়ার দিয়ে ঢেকে দিব। যতটা আসলে ঝরঝরা হওয়ার কথা ততটা কিন্তু হয়নি, পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। আসলে আমি যখন বেশি পরিমাণ রান্না করি যে কোনো জিনিস তখন কেন যেন আন্দাজটা ঠিক রাখতে পারি না। সবসময় দেখা যায় যে 1 কেজি আমাদের ফ্যামিলির জন্য হয়ে যায়, তো এখানে 1.5 কেজির মতো চাল ছিল বা এর চেয়ে একটু সামান্য বেশি হবে হয়তো, যার জন্য পানিটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, খেতে কিন্তু খারাপ হয়নি। ছেলে মেয়েরা, ছেলের মেয়ের বাবা তো ভালো রিভিউ দিয়েছে, তো আর কি লাগে। ফ্যামিলির সদস্যরা যখন ভালো রিভিউ দেয় তখন কিন্তু রান্নার আগ্রহ আরও বেড়ে যায়, ভালো লাগে প্রশংসা শুনতে, কার না ভালো লাগে। তো এখানে রান্না প্রায় শেষ। তো আজকের মতো আমি এখানে বিদায় নিব আপনাদের কাছ থেকে। ইনশাআল্লাহ আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।